ছয়টি বিষয়ে সতর্ক না হলে কঠিন বিপদ। এক, মরা মানুষের আত্মা আপনার সামনে ঘুরে বেড়াচ্ছে, এমন কিছু দেখলে ভয় পাবেন না। আয়াতুল কুরসি পড়বেন, কারণ জিনেরা মৃত ব্যক্তির ছদ্মবেশ নিয়ে ঘুরে বেড়ায়। শুধু সালাম দিয়ে চলে যান। দুই, রাতে আয়না দেখবেন না, কারণ রাতে আয়নার মধ্যে জিন প্রবেশ করে, যে কোনো বিপদ হতে পারে। তিন, যদি আপনি রাতে মিষ্টি জাতীয় কিছু খান, পিঠা অথবা অন্য কিছু, আপনার সামনে যদি বিড়াল অথবা সাপ চলে আসে, তাদেরও খেতে দিন, কারণ জিনেরা বিড়াল এবং সাপের রূপ ধারণ করতে পছন্দ করে। চার, যদি কখনো রাতের বেলায় পথ হারিয়ে ফেলেন, একই রাস্তায় বারবার চলে আসেন বা আপনার বাড়ির রাস্তার কথা মনে পড়ছে না, আজান দিবেন, ঠিক হয়ে যাবে। গয়রান নামক জিনেরা আপনার পথ ভুলিয়ে দেয়। পাঁচ, রাতে চিত হয়ে ঘুমাবেন না। এক প্রকার বোবা জিন চিত হয়ে ঘুমালে বুকে চেপে বসে এবং আপনাকে মেরে ফেলতে চাইবে। ছয়, রাতে একা একা কোথাও যাবেন না, কারণ একা থাকলে আপনার সাথে থাকা জিন ক্ষতি করতে পারে।